সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলার আপনার বালিয়াকান্দি থানা পড়ছে। রাজবাড়ী জেলা থানা হলো বালিয়াকান্দি। বালিয়াকান্দির পাশে নারুয়া বাজার, নারুয়া বাজারের পাশে রয়েছে এটা পদ্মা গড়াই নদী। দেখেন পদ্মা গড়াই নদীর পাশে অবস্থিত, কত সুন্দর মনোরম পরিবেশ। অনেক বড় একটি নদী এখানে বয়ে গেছে। এই নদীটা মেইন পদ্মা নদীর সাথে সংযোগ স্থল রয়েছে। তো এখানে অনেক লোকজন রয়েছে। এখান দিয়ে তারা যেরকম নদীর ওপারে হলো যশোর যায়, আর এই পার এই পার থেকে যে ট্রলার রয়েছে, ট্রলার করে অনেক হুন্ডা ম্যান এমনকি অটো পর্যন্ত ট্রলারকে উঠিয়ে নিয়ে আসছে তারা, মানুষ, অটো এবং ই চলে যায়। তো এই গড়াই নদীর অবস্থা, গড়াই নদীর অবস্থা আপনারা দেখেন, সিনারিগুলো অনেক সুন্দর। তা এটা হলো আজকে পাঁচই এপ্রিল, এপ্রিল মাসের পাঁচ তারিখ পঁচিশ সাল। তা আমি এখানে একটি ভিডিও শুট নেওয়ার জন্য এসেছি। ইনশাল্লাহ আগামীকাল ছয় তারিখ ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ আমি ঢাকা পৌঁছে যাব। হুম পরবর্তী সকল কার্যক্রম আপনারা দেখতে পাবেন। আপনারা যারা কুরিয়ারে যে প্রোডাক্টগুলো নেন, তা এখন পাঁচ তারিখে কুরিয়ার রানিং হয়ে গেছে। প্রোডাক্টগুলো নিলে কুরিয়াতে করে নিতে পারবেন, তো অ্যাভেলেবেল পাবেন আপনারা। ছয় তারিখে যারা আমার সাথে সাক্ষাৎ করবেন সরাসরি এসেও সাক্ষাৎ করতে পারবেন। হুম যারা ঢাকা এসে ব্যবসা করবেন, ঢাকা এসে যদি ব্যবসা করতে চান চলে আসবেন। আপনার জন্য ঢাকা কম দামে মেসও ঠিক করে দেবো তেরোশো টাকার ভিতরে। আবার যদি ভালো মেসে থাকেন দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে ভালো রাজবাসা মেসো থেকে ব্যবসা করতে পারবেন। তো অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি ছয় তারিখে ঢাকা থাকবো ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।